কাজ শিখে আসলে আপনার প্রবাসে আইসা মাসে 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে মনের অন্তরস্থল থেকে ভালোবাসা ও অভিনন্দন। তো নতুন যারা বিদেশ আসতে চাইতেছেন বা বিদেশে আসবেন, তো তাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ কিছু টিপস দিব বা কী ধরনের কাজ শিখে আসলে আপনার প্রবাসে আইসা মাসে 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন। যদি এই তিনটা কাজ আপনারা শিখে আসতে পারেন, তো আপনি প্রতি মাসে 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো এক নম্বরের কাজ হলো, আপনি যদি মোবাইল মেকানিক বা মোবাইলের কাজ সম্বন্ধে আপনার যদি কাজ জানা থাকে বা কাজ আপনি জানেন, মোবাইলের দোকানে বাংলাদেশে কাজ করছেন, এরকম যদি অভিজ্ঞতা থাকে আপনার, তো আপনি যেই দেশে যান না কেন, তো আপনি কমসে কম 70 থেকে 80 হাজার টাকা মাসে ইনকাম করতে পারবেন, যদি আপনি এই মোবাইলের মেকানিক সম্বন্ধে আপনার ধারণা থাকে বা কাজ জানা থাকে যদি, তো আপনি মাসে 70 থেকে 80 হাজার টাকা অনায়াসে কামাইতে পারবেন। তো দুই নম্বরের কাজ, আপনারা যদি গাড়ির মেকানিক, বা তো এটার মধ্যেও একটা ভালো একটা ইনকাম, ভালো একটা ইনকামের সাইড একটা। এটা মধ্যে দেখা যায় আপনার যদি আপনি ডিউটি বা 8 ঘন্টায় করেন, 8 ঘন্টায় যদি করেন তো বাংলাদেশের 50 থেকে 60 হাজার টাকা। আর যদি ডাবল টাইম ডিউটি করেন, দেখা গেছে 1 লাখ থেকে আপনার 1 লাখ 20 এরকম, 20-30 এরকম আপনি ফালাইতে পারবেন যদি ফুল টাইম আর কি ডিউটি করেন, ডাবল ডিউটি করেন। তো এটাও একটা ভালো একটা কোম্পানি, ভালো একটা কাজ, যদি শিখে আসেন তো আপনার লাভ হইবে, অবশ্যই লাভ হবে। তো 3 নম্বরের কাজ হলো, আপনি যদি গাড়ি চালাইতে পারেন বা আপনি যদি গাড়ি চালাইতে জানেন, ড্রাইভিং শিখে আসেন, ড্রাইভিং শিখে আইসা যদি বিদেশে গাড়ি চালান, গাড়ি চালানোর মধ্যে একটা ভাগ আছে। যদি আপনি আইসা ট্যাক্সি চালাইতে পারেন, তো ট্যাক্সি চালাইলে দেখা যায় আপনার চাকা যত ঘুরবে তত আপনি ইনকাম করতে পারবেন। এটার মধ্যে আপনার কোনো স্যালারি নেই, যত গাড়ি চালাইতে পারবেন, যত চালাইতে পারবেন ততই আপনার ইনকাম। তো গাড়ির মধ্যে ভালো একটা টাকা ইনকাম হয়। বা ট্যাক্সি কোম্পানিতে আসতে হবে। যদি আপনি আসেন, যেই দেশে যান না কেন, যদি ট্যাক্সি কোম্পানিতে যাইতে পারেন, তো এই কোম্পানি মানে আপনার কোম্পানিতে কিছু টাকা জমা দিতে হবে, কিন্তু যদি আপনি গাড়ি বেশি চালাইতে পারেন, যদি আপনার মানে বাসা জানেন, রাস্তাঘাট চেনেন, তো আপনার জন্য এই কাজটিতে আপনার স্যালারি নাই, কিন্তু আপনার মানে গাড়ি যত চালাইতে পারবেন তত আপনার ইনকাম হবে। তো এই ছিল আজকের, যারা নতুন আসবেন তাদের জন্য কিছু আপডেট খবর। তো অবশ্যই কাজ শিখে আসবেন, যারা বিদেশে আসেন না কেন, তো কাজ শিখে আসবেন। কাজ শিখে আসলে দেখা যায় কাজের অভাব হয় না বিদেশে। যারা কাজ শিখে আসে না তারাই বিপদে পড়ে। যদি আপনি ক্লিন কাজে আসেন, দেখা যায় বাংলাদেশ থেকে বেশিরভাগ মানুষই ক্লিন কাজের উপর আসে, আইসা দেখা যায় 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করে আর বলে যে কিসের লেগে বিদেশ আসছিলাম, বিদেশ আইসা কোনো লাভ হইল না, এত টাকা বাইঙ্গা বিদেশ আসলাম, এখন কাজ পাইতেছি না। তো আপনারা কাজ শিখাই আসেন না, কি কাজ করবেন? না পারছেন গাড়ি ড্রাইভিং শিখে আসতে, না পারছেন মোবাইলের কাজ শিখে আসতে। তো যারা আসবেন বিদেশ, কাম শিখে আসবেন। কাম শিখে আসলে লাভ আছে, কাজ কোনোদিন ফালানি নাই। যে আপনি কোনোদিন আবার দেশে চলে যান, দেখা গেছে 5-6 বছর বিদেশ করলেন, কইরা আবার দেশে চলে গেলেন, তখন দেখা যায় ওই কাজটা আপনার আবার কাজে লাগতে পারে। তো অবশ্যই কাজ শিখে আসবেন, কাজ কোনোদিন ফালানি নাই। তো ভালো থাকেন সবাই, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ।